Welcome to Mahi's new blog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাহি আর আমি আজকে যাচ্ছি আরেকটা বার্থডে পার্টিতে, তাই না? তাহলে চলো তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়ি।
চলো।
মাহি আর আমি সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ পৌঁছাতে আমাদের অনেকটা সময় লেগে যাবে, কারণ যেহেতু আজকে রথ, আর রথ সকালবেলায় রাস্তায় বেরিয়ে পড়ে, আর তার জন্য আমরা জ্যামে পড়তে পারি। তো যাই হোক, আমরা বারোটার মধ্যে সেখানে পৌঁছে গেছি। তবে যেহেতু আমরা বার্থডে সেলিব্রেশনের জন্যই সেখানে গেছি, তাই আগে কেক কাটা দিয়েই আজকের দিনটা স্টার্ট করব। এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, এবার আমরাও রেডি কেক কাটার জন্য।
তোমরা এখানে কি রেখে নেল পালিশ?
হুম, নেল পলিশ রাখে, লিপস্টিক।
আর এখানে আরো বড় বড় নেল পালিশ।
ফার্স্টে আমরা নিজেদের কিছু ফটো তুলে নিলাম। এবার সবাই কিন্তু ফটো দেখাতেই ব্যস্ত, কীরকম ফটো এসেছে। এবার কেক কাটাটা স্টার্ট করব।
মা দেশলাই জ্বলছে না,
জ্বলবে।
এই সাইড থেকে করো।
এই কোন দিকে? হ্যাঁ
বলো, চেপে বসো, চেপে বসো,
চেপে বস।
ওইদিকে না।
তিনটে দেশলাই পেটি নষ্ট করলে।
চলো হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
Happy birthday to happy birthday dear ma'am, happy birthday to you. Clap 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 clap.
মোমবাতি
মোমবাতিটাকে তুলে নেবো।
তারপরে আরেকটা ওয়ার্ড আছে, play God bless,
তুমি বলো ওটা।
তুমি বলো।
play God bless you.
এই তুমি আগে কেকটা খাও।
তাড়াতাড়ি বিয়ে হোক। তুমি খাইয়ে দাও, এটা দিয়ে খাইয়ে দাও।
নাও, এটা নিয়ে নাও,
এই তো জামাই বলছে,
নাও খাইয়ে দাও ধরে।
ছোট করে হা করবি তো মাম, উঠছে কত বড় হা করছে, নিচ্ছে একটুখানি, হাটা করছে বড়।
দাঁড়ান, আমরা খাইয়ে দিই আপনাকে।
ও মুখে মাখাবে জানো তো।
না না, এ নাও সৃষ্টি, তুমি এটা দেখি খাইয়ে দাও।
মুখে মাখালে ভালো হবে তো, যেতে দেরি হবে বাড়ি।
হ্যাঁ, আমার মুখে মাখাচ্ছিস কেন তুই? দাঁড়ান, ছবিটা আসবে ভালো। দাঁড়ান দাঁড়ান, ছবিটা ভালো আসবে তো।
এই
না
এই পড়ে গেল, কেক পড়ে যাচ্ছে।
তুই খেয়ে নে।
না, আমার মুখে মাখাবে না।
আচ্ছা মা খাইনি, মা খাইনি।
আচ্ছা মাখাবে না, তোকে মাখাবে না।
আচ্ছা, মাখাবো না।
এদিকে আসো।
একবার তাকিয়ে নিন, একটু কাছে আনো ম্যাম। দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে
আবার লাগাচ্ছে, দেখছো?
ই রাম,
এটা খুব অসভ্য আছে।
এটা পাঠিয়ে দেবে, কাকুকে দেখিয়ে নেবে। এই ফ্যান চালাই, ফ্যান চালাই।
হ্যাঁ গরম।
আমি পারবো না।
এই রাস্তায় রথ দেখলে টানবো, ঠিক আছে? টানা হবে না তো? না তো রথটা সারা বছর পাপ করে রথের দড়ি টেনে পাপ।
হ্যাঁ, রাস্তায় অনেক এসে রথ দেখতে পাবি।
আচ্ছা দাঁড়া, কাকিমা খেয়ে নাও, খেয়ে তারপর যাও, ও বসবে।
আয় চল ধুই, আর খাবি না? এই এই আর আর খাবি না? ওকে আর একটু দে, ওকে আর একটু দে, আর একটু নাও, আর একটু নাও।
আর খাবে? হ্যাঁ খাবে তো, ওকে তো সবে অল্প করে দিয়েছি আমি, ওটা কেটেছি তাই।
কাকিমাকে দিন বড় করে।
কাকিমাকে দেবো বড় করে।
হ্যাঁ কাকিমা, কাকিমা বড় করে।
মিষ্টি নেই তো অত,
এই নে, বড় করে তুই নে। এটা খা, এটা খা, খিদে পাবে না, খা। এইটা এটা খা।
পারবে ওটা হাতে নিয়ে পারবে না।
এখন খাবে? খাবি না, নিয়ে যাবি।
হ্যাঁ খাক না, খিদে পায়, ওর তো খিদে আছে।
না, খিদে নেই, খিদে নেই, বলছি পেট ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বলে কি তিনটে বিস্কুট খেয়ে আমায়
দিদুন
নে,
তো পেট ভরছে,
এত খাইয়ে দিয়েছে এখন বলে যাবে
মুখে চোখে লাগায়া কি করলো এরা?
বলে আবার বিস্কুট বিস্কুট
বঙ্গ
যে ফুলটা।
খেয়ে
না ফুলটা হওয়া দরকার নেই।
ডার্ক ডার্ক চকলেট
তেতো লাগছে বলছে। ওদেরকে আর একটু দে।
আর না।
শিল্পীটা তো খাবে না আমি জানি।
কেন?
কি বসে এটার উপর ছবি তুলবো, ভিজে যাবে তো নয়তো
এখন মাম্মাম খাচ্ছে, শিল্পিতা মানি।
হ্যাঁ পেপার নিয়ে যাবে। ও তাহলে ওখানে রেখে দে, জানলার দিকে।
ওর ব্যাগের মধ্যেই রাখ, তলায় রাখ।
এটা একটা দিদুন, এটা শিল্পা মানি।
এই গ্লাসে জল খাবে তোমরা?
এখন
ইসে সৃষ্টি,
বোতলে হয়ে যাবে।
খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে।
এই সৃষ্টি গ্লাসে জল দিব
আমি করে দিয়েছি।
আরে আপনাকেও তো লাগবে।
আমি তো করেছিলাম, দেখলে না তুমি?
আর
করেছিল তো? হ্যাঁ, তোমার করে দিই।
আচ্ছা কাকিমা বসবে না?
দিয়েছি, একটু আম খাবে। কাকিমা তোমাদের দেয়া হলেই বসে যাবে। তোমাদের লাগবে না নাহলে কে দেবে? তাহলে কাকু খেতে দেবে না নিজে নিজে খাবে বলো?
লাগবে না,
তোমাদের তোমাদের দেয়া।
নিজেই নিয়ে নেবো। আমরা তো মানে নিয়ে বসে পড়ি, নিজে নিয়ে নিই।
তোর নিচটা তোলা যাবে না, তুই তো নেংটি পরে আছিস।
এত কষ্ট করে ভিডিওটা বানালাম, তাহলে তো তুমিই তুলতে।
আরে তোরটাও তো নেবে,
তোরটা তো নেবে না, তুই আসবি না ভিডিওতে?
তুই তো আসিস নি তখন।
তুই না আসলে হবে?
রোদ্দুর দেখবে একটু।
এবার আমরা যাচ্ছি বিকেলে রথ দেখতে।
জগন্নাথজিকে দেখ এখান দিয়ে, ওই দেখ কি সুন্দর দেখ। টান টান টান, দড়ি টানছে দেখ, দড়ি টানছে। টান। এটা না ওই অ্যাংলোদের বেরিয়েছে, ওই জন্য গানের।
রাস্তায় আমরা আজকে অনেক রথ দেখলাম, অনেক বড় বড় রথ বেরিয়েছে এবং মাহি কিন্তু রথের দড়ি ধরেও টেনেছে। আর এবার আমরা আসলাম জৈনদের টেম্পলে। যেরকম পরেশনাথ টেম্পল সেরকমই এটা, এর নাম হলো শীতলনাথ টেম্পল। এটা প্রায় আঠেরোশো শতাব্দীতে তৈরি হয়েছে এবং এখানে দুটো মন্দির আছে বড় বড়।
তো ভেতরে যেহেতু ফটো তোলা নিষেধ, তাই ভেতরের কোনো ফটো আমি দেখাতে পারলাম না মন্দিরের ভেতরের। তবে মন্দিরগুলো খুবই সুন্দর। আর যেহেতু আজকে রথ, প্রচণ্ড লোকের ভিড় এবং সব ছোট ছোট বাচ্চারা ভেতরে রথ নিয়েই প্রবেশ করেছে। আর দেখুন মাহি একটা সিংহর ওপর উঠে বসে পড়েছে, ও ভাবছে এটা খেলনার মতো, কারণ অনেক বাচ্চারাই যারাই আসছে তারাই এই সিংহর ওপর একবার অন্তত বসে সিংহটা চড়ছে। তা এবার আমরা আরেকটা টেম্পলের ভেতর দিয়ে যাব, কারণ অনেকটা জায়গা জুড়ে মন্দির এবং ভেতরে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। দেখতেই পাচ্ছেন লোকের এত ভিড়, তার মধ্যেও কিন্তু আমরা এসেছি ঘুরতে। প্রথম দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এখানে অনেক রকমের অনুষ্ঠানও হয়। আর ধীরে ধীরে সন্ধ্যাও হয়ে আসছে। তবে মাহি এখনও ঘুরতে চাইছে, বাড়ি যাবে না, তাই পুরো মন্দিরটা আমরা ঘুরেই নেব। এটা হলো আরেকটা মন্দির, এটাও শীতলনাথ টেম্পলই। ভেতরে একটি পুকুর টাইপের করা আছে এবং এর ভেতরের আর্টওয়ার্কটা পুরোটাই কাচের তৈরি। মন্দির ঘোরা শেষ, এবার অন্ধকার হয়ে আসছে, রাস্তায় খুব জ্যাম পাবো, তার জন্যই আমরা তাড়াতাড়ি করে আবার রওনা দিচ্ছি, কারণ বাড়ি ফিরতে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিও নিয়ে।